গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এক কাপ লিকার চা নিয়ে বসেছি, আদা গোলমরিচ লবঙ্গ দেওয়া। আর এই কাপটায় না নিলাম কেন, এতে না চায়ের কালারটা বোঝা যায় না, কিন্তু গরম থাকে অনেকক্ষণ, এটা ঠিক। চায়ের সঙ্গে হবে কটকটি বিস্কুট আর ছোট্ট ছোট্ট টোস্ট। গলা অনেকটাই ভালো, তাই নাকি? কি বলছো তোমরা? আমার গলার আওয়াজ একটুখানি হলেও পাল্টেছে। আর আমি এই ওষুধের ছবিটা আমার ব্লগ চ্যানেলে দিয়ে দেবো। এই দেখো, এই ওষুধ, এই যে এই ওষুধটা, এটা ছবি আমি ব্লগ চ্যানেলে দিয়ে দেবো। গলা ঝাঁঝ ঝাঁঝ লাগে। তা চলো চাটা খেয়ে আসি। এই যে ছোট্ট ছোট্ট টোস্ট দিয়ে, আর এই হচ্ছে কটকটি। পরে আসছি। হ্যাঁ, ছোলাগুলো নিপা পরিষ্কার করে দিয়ে গেছে, একটু একটু খোসা আছে, আমি বললাম থাক, খোসা থাকা ভালো, পটে পরিষ্কার হয়। আর এইটুকু মিলিয়ে আমি ছোলার ছাতু করে নেব। ছোলাগুলো গ্রাইন্ডারে ঘুরিয়ে ছাতু করে নিলাম। অনেক দিন আগে ছোলাগুলো আনা হয়েছে। এবার নিপাকে বলছিলাম, তা নিপা বললো যে দিদি তাহলে দাও আমি পরিষ্কার করে দিই। এবং ছাতুটা খেয়ে আমি রান্নার জোগাড় করে যতটা পারি করে একটা ভিজিটে যাব, স্কুল ভিজিট, তারপরে এসে বাদবাকি রান্না করব।
দেখো অরিজিনাল ছোলার ছাতু কতটা মিষ্টি, চিনি টিনি দেওয়া লাগছে না। আর কেনা ছাতু এর মধ্যে অনেক কিছু মিশাল থাকে, তোমরাও এরকম করতে পারো। ছাড়ানো ছোলাও পাওয়া যায় ভাজা, এই ছাড়ানো ছোলা কিনে এনে কিংবা ওই আস্ত ছোলা ভাজা ছোলা কিনে এনে একটু কুলোতে না এরকম ডলা দিলে খোসা উঠে যাবে ঝেড়ে, আর দুটো একটা যা খোসা থাকবে ছোলার ওই খোসাটা ভালো, ওতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। তো চলো টিফিনটা করে নিই। এর মধ্যে দুটো মুড়ি দেবো আমি। এই চৈত মাসে ছোলার ছাতু খেতে হয় না নীল পুজোয়, আমার শাশুড়ি ছোলার ছাতু, খেজুরের গুড় আর ছাতু মাখিয়ে এরকম এক এক একটা গোল্লা করে আমাদের দিত। এক একটা গোল্লা এক এক বউ, এক এক মেয়ে ছেলে সবার জন্য করতো। পাঁচ কিলো ছোলা বাড়িতে ভেজে সেই ছোলার খোসা ছাড়িয়ে মেশিন থেকে ভাঙিয়ে আনতো, আমার শাশুড়ি করে দিত, ছেলেরা ভাঙিয়ে আনতো। তারপরে খাওয়া দাওয়ার পরে যেটুকু থাকতো সবাইকে একটু একটু দিয়ে উনিও একটু নিয়ে যেত। চলো খাওয়া দাওয়া করে আসছি। আমার বাটা মাছ নিয়ে আসা হয়েছে, কিন্তু বাটা মাছগুলো একটু ছোট ছোট। যথারীতি লাউ পাতা ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি হলুদ, পেঁয়াজ, আর ওর মধ্যে হলুদ লবণ, এর মধ্যে লবণ দেবো আর এই মশলা দেবো, দিয়ে এটাকে আলাদা মাখিয়ে নেব। এটাও লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেবো সর্ষের তেল এটাতে, এটাতেও দিয়ে প্রেশারে প্রথমে পাতাগুলো ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে মাছটাকে ওর ওপর দিয়ে বসিয়ে দিয়ে প্রেশারে চারটে সিটি দিয়ে বন্ধ করে দেব। তাহলে চলো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আসছি। এই দেখো আমি পাতাগুলো প্রথমে পেঁয়াজ মশলাপাতি দিয়ে তেল দিয়ে চটকে প্রথমে পাতাগুলো দিয়েছি, তারপরে মাছগুলো আস্তে করে সাজিয়ে দিয়েছি। এবার প্রেশারে আমি চারটে সিটি দিয়ে দেবো। আর এখানে হবে সজনের ডাঁটা চচ্চড়ি, শুধু ডাঁটা, আর এটা হচ্ছে লাউ, হচ্ছে বড়ি আলু আর ধনে পাতা দিয়ে বড়ি হবে, মানে লাউয়ের নিরামিষ তরকারি হবে, আর হবে ভাত। চলো তাহলে সব কিছু গুছিয়ে পরে আসছি। পৌনে তিনটে বাজে, চলে এসেছি বাড়ি। আর এসে খাবারটা আমি রান্না করেই গেছিলাম, শুধু ভাতটা বসানোর বাকি ছিল, মেয়ে ভাতটা করে নিয়েছে। আর এই যে ডাঁটা চচ্চড়ি, লাউয়ের তরকারি বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে, আর এই যে হচ্ছে সেই লাউ পাতা দিয়ে মাছ সিদ্ধ। চলো খাওয়াটা দেখাবো না, কারণ আমি ভুলে গেছিলাম এটা রোজার মাস চলছে।
এ দেখো পদ্ম গাছের যে ট্যাঙ্কিটা, সেটা আমি পুরো মানে ভেতরটাকে হাটকে দিয়েছি, মানে হাস শেকড় মাকড় এগুলো তুলে পুরো চটকে দিতে হয়, সব ঘুটে ঘন্ট করে দিতে হয়। তাহলে হয় কি, ওদের ভেতরে যে রুটগুলো থাকে সেগুলো একটা অপরের সঙ্গে জড়িয়ে যায়, সেগুলো ফাঁকা হয়ে গেলে এবং তারপরে এই আস্তে আস্তে এখান থেকে আবার নূতন পাতা বেরোচ্ছে। দেখো এবার এই নূতন পাতার গোড়া দিয়ে হবে পদ্ম ফুল। যথারীতি এটা পুরনো। আর গত এই এবছরই মানে মাঝামাঝিতে আমি নূতন চারাগুলো বসিয়েছিলাম। এখানে একটা চারা বসিয়েছিলাম, কিন্তু এখানে অন্তত দশ বারোটা চারা হয়েছে। এটা আমাকে হয় কোথাও সাইডে সরাতে হবে, আর না হলে এখানেই হবে। দেখি কি করা যায়। তবে এই এই কাজটা, এই যে যে কাজটা আমি করেছি মার্চ মাসে, এটা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে করার কথা ছিল এবং দরকার ছিল, কিন্তু আমি সেটা করতে পারিনি। এটা আমি তো করতে পারি না, লেবার নিয়ে করতে হয়। দেখো কি সুন্দর পরিষ্কার জল। ভাবছি এর মধ্যে কিছু মাছ এবার ছেড়ে দেবো, শিং মাছ টাছ কিছু যদি পাই, মাছের খাবার আমার কাছে আছে। চলো, পদ্ম গাছ দেখতে চেয়েছিলে যে, তাকে দেখিয়ে দিলাম, ব্যাস। কালকে ভিডিওটা পুরো এডিট করতে পারিনি, আজকে শেষ করতে এসে দেখি আমি কিছুটা অংশ বাকি আছে, কারণ মাত্র সাত মিনিটের আট মিনিটের একটা ভিডিও দেবো, তাই কিছু কথা বলে আজকের ভিডিওটি শেষ করব। এটা আজকে আমি সকালে এই এইটা লাস্টেরটুকু করে তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটি শেষ করব। চলো তাহলে ভিডিওটি দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সব কাজটা সেরে বসলাম। তোমরা অনেকে আমাকে কিছু প্রশ্ন করেছো, তাই আমি কমেন্টগুলো পড়লে অনেক বড় হয়ে যাবে, তাই সমস্ত কমেন্টগুলো পড়ে আমার যেগুলো উত্তর দেওয়ার মতো আমি সেগুলো উত্তর দেবো। আর অনেকটা উত্তর কমেন্ট বক্সে আমার ভিডিওর মধ্যে পেয়ে গেছো। প্রথমে বলি, আমার যে গলাটা ক্লিয়ার হয়েছে, ওষুধটার নাম জানতে চেয়েছো, এটা হচ্ছে বেটাডেন। এই ওষুধটা আমি লিখে দিয়েছি অনেকের কমেন্ট বক্সে, কমেন্টটা পিন আমার নিজে লিখে আমি কমেন্ট পিন করেও দিয়েছি। আমরা সাধারণত জানি বেটাডেন দুরকম হয়, একটা হচ্ছে কেটে ছিঁড়ে গেলে সেটাই লাগায়, সেটা কিন্তু ও আলাদা মুটকি, নীল মুটকি, আর এটা হচ্ছে সবুজ বেটাডেন, বলবে গার্গেল করার। এটা মানে হাফ গ্লাস উষ্ণ জলে, যেটা আমার গলায় সহ্য হবে, এক চামচ যদি এটা নিয়ে গুলে তারপরে গার্গেল করা হয়, তিনবার করাতেই এক ঘন্টা পরপর তিনবার, দিনে তিনবার করার রেজাল্ট তিন একদিনের মধ্যেই পাওয়া যায়। আমি কালকে তিনবার করেছি, আজকে সকালে একবার হয়ে গেছে করা, আবার দুপুরে করব, আবার সন্ধ্যায় করব।
একদম ক্লিয়ার হয়ে যাবে আস্তে আস্তে। এটা আর একজন আমার পদ্মের গাছ দেখতে চেয়েছো কি অবস্থায় আছে। পদ্ম গাছটা রিপোর্টিং করতে হয়, আমি তখন বলতে মানে পারছিলাম না, মাথায় আসছিল না। মানে ওই গাছটাকে তুলে পুরো ওর রু রানার রুট এগুলোকে কেটে সাফ সুতরা করে তারপরে বসাতে হয়, কিন্তু আমি এতটা পারিনি। ওর মধ্যেই ছিল, লেবার নেওয়া হয়েছিল, সে ওগুলোকে সব তুলে নোংরাগুলো পরিষ্কার করে। আর পদ্ম গাছের গোড়ায় ওই জল যত পাক হবে তত ভালো হবে, ওই জন্য এখানে মশা হয়, হয় ওখানে কেরোসিন দিতে হয়, আর নইলে মাছ ছেড়ে দিতে হয়, তবে মশার লার্ভাটা খেয়ে নেয়। তা দেখি আমি আপাতত কেরোসিন দিয়েছি এক মুটকি, আবার কিছু কোনো একটা মাছ টাছ পেলে তেলাপিয়া মাছ ছেড়ে দিলে, খাবার দিলে আস্তে আস্তে মশাগুলো খেয়ে নেয়। আর এটা করা দরকার ছিল একদম জানুয়ারি লাস্ট উইক কিংবা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে, কিন্তু আমার করতে দেরি হয়ে গেছে। এবার আজকে ওখানে দানা, যেটাকে ডিএপি বলে, দানা দিয়ে ডিএপি ওর মধ্যে আমি প্রায় দশ বারোটার বেশি, মানে হাফ চামচ দানা ওখানে দিয়ে দেবো, তাহলে ফুলটা বড় এবং সাইজ ফুলটাও তাড়াতাড়ি আসবে। তা এই হচ্ছে পদ্ম সংক্রান্ত। আর দুটো কমেন্ট আসছে দেখলাম, একজন বলেছে যে সবাই বলেছ নিপার পাশে দাঁড়িয়ে ভালো করেছি, ভুল মানুষ মাত্রই করে। হ্যাঁ, ও যখন ভুল স্বীকার করে নিয়েছে তখন আর তার মানে তার উপর রাগ থাকা উচিত না। আবার অনেক একজন দেখলাম বলেছে যে আমার বাড়িতে ওকে ভাড়া রাখতে বলেছে। না, এটা কখনোই সম্ভব না। আমার বাড়িটা ভাড়া দেওয়ার মতো কোনো ঘর নেই, দোকান ঘর ভাড়া আছে, সে ঘরে তো মানুষ থাকতে পারে না, থাকলেও আমি দিতাম না। কারণ সম্পর্ক কাছাকাছি যত বেশি আসে তত নষ্ট হয়, দূরে থাকাই ভালো। ও খুব একটা দূরে নেই, এক ফোনেও আমার অফিসে চলে আসতে পারবে, এক ফোনে আমি ওর বাড়ি চলে যেতে পারবো, এটা কোনো দূরত্ব না। অতএব যেখানে সম্পর্ক তৈরি হয় সেখানে খুব বেশি মাখামাখি, খুব বেশি কাছাকাছি না থাকাই ভালো। সেই হিসাবে একটু দূরত্ব বজায় রেখে থাকুক। আর ইউটিউবের সম্পর্ক, এর ওপর ভরসা করা যায় না, কখন কি হবে, তৈরি থাকতে হয়। আর নিজেকে তৈরি করে নিয়েছি সেভাবে, যে আবার তোমরা বলছো, অনেকে ভয় পাচ্ছ যে আবার নিপার থেকে আমি কষ্ট পাবো, এবার তৈরি হয়ে আছি, সাবধান আছি, কোনো অসুবিধা নেই। নিপা যদি দ্বিতীয়বারও আমাকে কষ্ট দেয়, কষ্ট পাবো না। যাই হোক, এটা নিপা সংক্রান্ত ব্যাপার গেল। আশা করি নিপাকে নিয়ে এই ধরনের কমেন্ট আর আমি আমার কমেন্ট বক্সে এলেও আমি উত্তর দেব না। আর একটা কথা, যে তোমরা আমার গলার এই অসুবিধা দেখে যেভাবে মানে কষ্ট পেয়েছো, সেভাবে সত্যি অনেক সময় নিজের মানুষও পায় না। খুব নিজেকে মানে ধন্য মনে হচ্ছিল যে অনেকে বলে ইউটিউবের সম্পর্ক সম্পর্ক হয় না, কিন্তু ভিউয়ার্সরা, এদের তো কোনো স্বার্থ নেই। আমরা ক্রিয়েটার ক্রিয়েটার আমাদের স্বার্থ থাকতে পারে, কিন্তু ভিউয়ার্সদের কোনো স্বার্থ নেই। তাই এই ভিউয়ার্সরা যাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে ভালোবাসে। হেটার্স তো থাকবেই, সবাই যদি লাভার্স হয় তাহলে আমার ভুল ধরবে কারা? ওই জন্য ওটা নিয়ে কোনো দুঃখ বা কষ্ট বা অভিযোগ আমার নেই। তাই তোমরা আমার ভালোবাসার মানুষ যারা, তারা আমার যেভাবে খোঁজ নিয়েছো, যেভাবে পাগলের মতো এটা করো দিদি ওটা করো দিদি, খুব ভাল লাগছিল। মনে হচ্ছিল যে আমার যে আমার মেয়ের মেয়েরা ছাড়াও আমার খোঁজ নেওয়ার সবাই আছে। যাই হোক, খুব ভালো লাগলো, এরকম করেই যেন সবার সঙ্গে সম্পর্কটা রেখে চলতে পারি। আর সম্পর্ক হচ্ছে জানো তো, নদীর স্রোতের ভেসে আসা। নদী কিংবা সমুদ্রের স্রোতে অনেক জিনিস ভেসে আছে। কিছু কিছু সম্পর্ক কিছু জিনিস ভেসে চলে যায়, আসে চলে যায়, কিছু সম্পর্ক তার মধ্যে থেকে থেকে যায়, আর যেগুলো থেকে যায় সেগুলো চিরস্থায়ী হয়ে যায়। অনেক সময় ভুল বোঝাবুঝির কারণে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। যাই হোক, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আমি নিজেকে অত অনেকটা গর্ব অনুভব করি তোমাদের জন্য। তা চলো, আজকের ভিডিওটি খুব ছোট ছিল, তাই তোমাদের সঙ্গে কিছু কথা বলে শেয়ার করলাম। আগামীকাল থেকে আসছে আমার বাড়িতে অনেক অতিথি, খুব ভালো ভালো ব্লগ হবে আশা করি। তোমরা দেখেও শান্তি পাবে, রান্নাও অনেক ভালো ভালো হবে। আর সবথেকে বড় কথা, এখন ছুটি চলবে, এখন বেশ কয়েকদিন ছুটি আছে, শনি রবি পড়েছে তার মধ্যে। চলো তাহলে আজকের মতো এই কথাবার্তা শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। আর তোমাদের কাছে একটা কথা বলি, আমি যেহেতু সকালের কন্ট্রোভার্সি ভিডিওটা দিতে পারছিলাম না, সেই জন্য আমার ব্লগ ভিডিওগুলো নটায় দিচ্ছিলাম। এখন থেকে যেহেতু কন্ট্রোভার্সি আমি আবার নিয়মিত করব, সকাল নটায় যাবে কন্ট্রোভার্সি, বেলা তিনটেয় যাবে ব্লগ ভিডিও, আবার রাত আটটায় যাবে, দুটো কিংবা তিনটেয় যাবে আমার ব্লগ ভিডিও, তারপরে আবার ঠিক নটায় কন্ট্রোভার্সি। চলো তাহলে দেখতে থাকো, টাটা।